তাহলে আমার গুনাহ পাঁচটা, নেকি করলাম আমি একটা। তখন ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ফেরেশতাকে ডেকে বলে, বান্দা গুনাহ করেছে পাঁচটা আর নেকি করেছে একটা। আর আল্লাহ কোরআনে বলেছেন, বান্দা একটা নেকি করলে তার 10টা নেকি লেখা হবে। তাহলে গুনাহ করেছে পাঁচটা, সে একটা নেকি করার কারণে 10টা নেকি পেয়ে গেছে। সুতরাং এই 10 থেকে 5 তোমার গুনাহ মাইনাস করে নেও, তারপরেও গুনাহ লিখতে হবে না, বান্দার আমলনামায় আরো পাঁচটা নেকি লেখা বাকি হয়ে থাকবে। সুবহানাল্লাহ। এটাও আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, যালিকা যিকরা লিয-যাকিরিন। এটাও আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। আমার বন্ধুর উম্মত, আমার হাবিবের উম্মত এমন হবে, গুনাহ করবে, কিন্তু গুনার সাথে সাথে যখন নেকি করবে, ওই নেকির কারণে আমি আল্লাহ তার গুনাহগুলোকে মিটাইয়া দেব। সুবহানাল্লাহ। বলে, পাঁচটা গুনাহ করার পরে যখন আমি একটা নেকি করি, তখন ডান কাঁধের ফেরেশতা বলে, তোমার আর লিখতে হবে না, শেষ। কেননা এক নেকিয়ে 10 হয়, তাহলে তোমার এই 10 থেকে তোমার গুনাহ সমান 5 মাইনাস করে দিলাম, গুনাহও শেষ, 5 নেকিও শেষ, আরো 5 আমি লিখতেছি। সুবহানাল্লাহ। শয়তান চ্যালেঞ্জ করে বলেছিল, আল্লাহ, সুম্মা লাআকুউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ পাক তার চ্যালেঞ্জ গ্রহণ করে বললেন, শয়তান, আমি হলাম রহমান, আমার বান্দা করবে এক, আমি দেব 10। আমার বান্দা করবে গুনাহ, গুনার সাথে একটা নেকি করবে, নেকির বদলে আমি তার গুনাহটাকে মিটাইয়া দিয়া আমি আল্লাহ যে রহমান, এটা আমার বান্দার উপরে আমি প্রতিষ্ঠিত করব। তখন শয়তান এই অবস্থা দেখে বলে, আল্লাহ, এমন আচরণ তুমি যদি তোমার বান্দার সাথে করো, তাহলে আদম সন্তানকে তো জাহান্নামে নেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। সুবহানাল্লাহ। তো এই হলো শয়তানের চ্যালেঞ্জ, আর আল্লাহর কথা হলো আমি রহমান আছি। এই জন্য আমরা দোয়াতে বলি, ইয়া রহমান দুনিয়া ওয়া রহিম আল আখিরা, ইয়া রহমান দুনিয়া, আল্লাহ পাক দুনিয়ার জীবনে রহমান। যদি আল্লাহ পাক দুনিয়ার হাইসিয়তে আল্লাহ পাকের এই রহমান নামটা না থাকতো, কোনো কাফিরের বাচ্চাই এই জমিনে একটা লুকমাও গ্রাস করা সম্ভব হতো না। জমিন তো আল্লাহর, জমিন আল্লাহর, তার উপরে ঈমান না এনে শয়তানের উপরে ঈমান আনে, আল্লাহর কাছে মাথা নত না করে তাগুতের সামনে মাথা নত করে, ওই মানুষটাকেও আল্লাহ দুনিয়াতে খাওয়ান, দুনিয়াতে পড়ান। কেননা আল্লাহর নাম হলো রহমান। এই রহমান নামের কারণে আল্লাহ রব্বুল আলামিন বাঁচায়। ওই কাফেরদের কথা ছেড়ে দিন, আপনি আমি ইমানদার, যারা আল্লাহ পাকের উপরে ঈমান এনেছি, ঈমান এনেই তো মুমিন হয়েছি, নবীজির উপরে ঈমান এনেই তো মুমিন হয়েছি। আমরা কি গুনাহ করি না? করিনি? রমজান মাস আসলে সবাই রোজা রাখে, হ্যাঁ, খায় না? হোটেলের পর্দার ভিতরে ঢুকিয়া ডাইয়ের বড়া খায় না? আছে নি? আছে, অনেক পাওয়া যায়। মসজিদে আজান হলে নামাজে আসে না, ফজরে তো নাই, জোহরেও নাই, ওই খেতে কাজে আসলাম, পারি নাই আসতে। তো এটা গুনাহ হয় না এগুলা করলে? মিথ্যা কথা আমরা বলি না? গুনাহ করি। যখনই আমরা গুনাহের মধ্যে লিপ্ত হই, অমনি আল্লাহ পাকের গজব আপনার আমার উপরে আসে।